This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আরো একবার স্বাগত টিভি নাইন বাংলায়, লিমা রয়েছে। দুদিন বেলাগাম তাণ্ডবের পর ধীরে ধীরে ছন্দে ফিরছে Beldanga. আজ সকাল থেকে খুলছে দোকানপাট, যান চলাচল করছে বারো নম্বর জাতীয় সড়কের বড়ুয়া মোড়ে। জায়গায় জায়গায় পুলিশ পিকেটিং রয়েছে। ভিন রাজ্য বাংলার পরিযায়ী শ্রমিকের মৃত্যুকে কেন্দ্র করে রণক্ষেত্রের আকার নেয় বেলডাঙায়। প্রতিবাদের নামে গত শুক্র ও শনিবার বেপরোয়া তাণ্ডব চলে বেলডাঙায়। আমরা বেলডাঙ্গার দিকে নজর রেখেছি, ধীরে ধীরে ছন্দে ফিরছে Beldanga. দুদিন ধরে বেলাগাম তাণ্ডব চলেছে, আমরা সেই ছবিগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম। তারপরে আমরা দেখলাম পুলিশ আস্তে আস্তে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করে, স্বাভাবিক করার চেষ্টা করে। আর আজ সকাল থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি, দোকানপাট যা বন্ধ ছিল একেবারে, কারণ স্থানীয় যারা ব্যবসায়ী রয়েছেন, স্থানীয় মানুষজন যারা রয়েছেন তারা আতঙ্কে ছিলেন, রাস্তায় বেরোতে পারছিলেন না, দোকানপাট খুলতে পারছিলেন না। সেইটা দেখা যাচ্ছে আজকে সকাল থেকে ধীরে ধীরে পরিস্থিতি বেশ খানিকটা স্বাভাবিক হচ্ছে। আর যদি আমরা যান চলাচলের বিষয়টা নজর রাখি, কারণ দেখেছিলাম কিভাবে জাতীয় সড়কে যান চলাচল স্তব্ধ হয়ে গেছিল, কিভাবে বাসের ওপর মানে ইভেন যাত্রীরা পর্যন্ত আমরা দেখেছিলাম আক্রান্ত হয়েছিল, মানে সাধারণ মানুষ তারা আতঙ্কে ভুগছিলেন। যে হোটেল ছিল, স্থানীয় যে হোটেল, সেখানে পর্যন্ত হামলা চালানো হয়েছিল। এখন যান চলাচল করছে, মানে যান চলাচল এখন স্বাভাবিক বারো নম্বর জাতীয় সড়কে বড়ুয়া মোড়ে। আমি একটু আমাদের প্রতিনিধি, আমাদের রিপোর্টারের সাথে কথা বলি। কৌশিক রয়েছেন আমাদের সঙ্গে। কৌশিক, সকাল থেকে পরিস্থিতি কি দেখছো, ছবিটা কি?
দেখো, সকাল থেকে কিন্তু আমরা রয়েছে এই মুহূর্তে যে বড়ুয়ার যে মোড়, সেই বড়ুয়া মোড়ে বারো নম্বর জাতীয় সড়ক, সেই জাতীয় সড়কে যেখানে একটা আন্দোলনের নামে একটা নৈরাজ্য সৃষ্টি হয়েছিল, সেই এলাকায় কিন্তু স্বাভাবিক ছন্দে ফিরেছে। তুমি দেখতে পাচ্ছ যান চলাচল স্বাভাবিক এবং যে আশেপাশের যে দোকানপাট রয়েছে, যে ব্যবসায়ীরা রয়েছে, তারা কিন্তু দোকান খুলতে শুরু করেছে। এবং এখানে কিন্তু পুলিশ পিকেটিং এখনো রয়েছে, যে একজন ডাব্লিউবিপিএস অফিসার নেতৃত্বে, অর্থাৎ এসডিপিও র্যাঙ্কের অফিসার যারা রয়েছেন তাদের নেতৃত্বে একটি পুলিশ পিকেটিং এখানে রয়েছে। এবং এর পাশাপাশি যে জাতীয় সড়ক, সেই জাতীয় সড়কে তুমি দেখতে পাচ্ছ যে যে পণ্যবাহী যেসব ট্রাক, সেই সব ট্রাক যাতায়াত করতে শুরু করেছে এবং সাধারণ মানুষ তারাও বেরোতে শুরু করেছে। এবং যে অন্যান্য আর পাঁচটা দিন যেই রকম ভিড় থাকে রাস্তার মধ্যে, সেই রকমই ভিড় এখানে শুরু হয়েছে। অর্থাৎ এখানে যে একটা নৈরাজ্য সৃষ্টির চেষ্টা করা হয়েছিল, তার পরবর্তীতে পুলিশ অ্যাকশন মুডে আসে। অ্যাকশন মুডে আসার পর কিন্তু স্বাভাবিক ছন্দে ফিরতে শুরু করে এবং সোমবার সকাল থেকে যে অফিসের দিন, সেই অফিসের দিন থেকে কিন্তু স্বাভাবিক ছন্দে একদম Beldanga বলা যেতেই পারে এখনো পর্যন্ত। এবং সেই রাস্তায় ভিড় কিন্তু সেই লক্ষ্য করতে পারছো। এবং রাস্তায় যে বারো নম্বর জাতীয় সড়ক, সেই বড়ুয়া মোড়, সেই বড়ুয়া মোড়ে মানুষজন যাতায়াত শুরু করছে এবং এর পাশাপাশি যে রেল চলাচল, সেই রেল চলাচলও স্বাভাবিক ছন্দে ফিরেছে এবং বর্তমানে কিন্তু পরিস্থিতি স্বাভাবিকের পথে। এবং এর পরবর্তীতে এই ঘটনায় কিন্তু পুলিশের কিন্তু কড়া নজরদারি রয়েছে। এছাড়াও রেল গেটের কাছেও রেল পুলিশের পক্ষ থেকে কিন্তু
তুমি সঙ্গে থাকো। কিন্তু দিলীপ ঘোষ যে অভিযোগ করছে পুলিশের তৎপরতার অভাব রয়েছে, শুনবো।
মানুষ যখন সব কাজ করতে অসমর্থ হয় তখন সব দার্শনিক কথাবার্তা বলে। আজকে পুলিশ প্রশাসনের বিশ্বাসযোগ্যতা এবং যোগ্যতা দুটোই তলানিতে ঠেকে গেছে পশ্চিমবাংলায়। সাধারণ মানুষ বিশ্বাস করে না, এখন সরকারও বিশ্বাস করতে পারছে না। তাদেরকে মিসইউজ করতে করতে তাদের ক্ষমতা যোগ্যতা শেষ হয়ে গেছে। তাই আজকে এই ধরনের লজ্জাজনক পরিস্থিতির মধ্যে পড়ে পুলিশ প্রধানকে এর কথা বলতে হচ্ছে। রাষ্ট্রবিরোধী গতিবিধি এখানে চলেছে, ট্রেন বাস পোড়ানো থেকে আরম্ভ করে দাঙ্গা হচ্ছে, বাড়িঘর লুট হচ্ছে, পুলিশ দর্শক, তো সে পুলিশকে মানবে কে? পুলিশেরকে এই যে নিরুপায় নিধিরাম সর্দার করে দেওয়া হয়েছে, এর ফলে সমাজেতে এত বেশি বিশৃঙ্খলা, এত অপরাধ বাড়ছে। আর এটা সর্বোপরি প্রশাসন যদি ভেঙে পড়ে কেউ ভয় করবে না, যে যা ইচ্ছা করবে, আইন থাকবে না। মমতা ব্যানার্জি নিজে যদি আইন হাতে তুলে নেন, আইন না মানেন, তো সাধারণ জনতা মানবে কেন? আর সবচেয়ে চাপ আসছে পুলিশের উপরে, তারা না পেছাতে পারছে না এগোতে পারছে।
আর এরই মধ্যে নতুন করে যে খবর আসছে, প্রতিবাদের নামে বেলডাঙ্গায় বেপরোয়া তাণ্ডবে গ্রেফতার করা হয়েছে আরো একজনকে। আমাদের রিপোর্টারের থেকে আমি এই বিষয়ে তথ্য জানবো। কৌশিক রয়েছেন এই মুহূর্তে। কৌশিক,
দেখো, আরো একজনকে গতকাল রাতে গ্রেপ্তার করেছে পুলিশ, এমনটাই জানিয়েছে। এবং সেখানে একটি সমাজ মাধ্যমের ছবি তিনি সেটা কিন্তু সমাজ মাধ্যমে তুলে দিয়েছেন পুলিশের পক্ষ থেকে এবং তিনি দাবি করেছেন সেই সময় যে নৈরাজ্য আন্দোলনের নামে নৈরাজ্যের সময় ভাঙচুর চালিয়েছিল এই ব্যক্তি এবং তাকে গ্রেপ্তার করা হয়েছে। আজ সম্ভবত তাকে আদালতে তোলা হতে পারে। পুলিশ যেমনটা জেলা পুলিশের সুপার আগের দিন জানিয়েছিলেন তিরিশ জন গ্রেপ্তার হয়েছে, পরবর্তীতে তারপরে আরো একজনের নাম তিনি বলেন। অর্থাৎ এখনো পর্যন্ত এই ঘটনায় একত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং পুলিশ আরও এক বেশ কয়েকটি কথা বলেছেন যে বিভিন্ন সমাজ মাধ্যমে ছবি দেখে চিহ্নিত করা হবে কারা আন্দোলনের নামে এই নৈরাজ্য সৃষ্টি করেছিল। এবং এর পাশাপাশি যে বড়ুয়া মোড় বা রেলের গেট সংলগ্ন এলাকা, সেখানে কিন্তু পুলিশের নজরদারির জন্য সিসিটিভি ক্যামেরা রয়েছে। সেই সব সিসিটিভি ক্যামেরার নজরদারি, সেই সব ক্যামেরা থেকে তথ্য সংগ্রহ করা হচ্ছে। অর্থাৎ সেই সময় কারা এসেছিল এবং সেখানে আন্দোলনের নামে নৈরাজ্য সৃষ্টির চেষ্টা করেছিল, সেই সমস্ত ছবি ফুটেজ দেখে দেখে কিন্তু তাদের চিহ্নিত করা হচ্ছে এবং এখনও কিন্তু রেড চলছে, এমনটাই জানিয়েছে জেলা পুলিশ সুপার।
হুম, ধন্যবাদ কৌশিক।